الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মারকাজুল উলুম ইন্টার ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বুড়িরহাট রোড সদর রংপুরের আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। আসলে প্রিয় রংপুরবাসী, হুজুর যে কথাটা বললো যে রাগ করিয়েন না হুজুর, কষ্ট পায়েন না, আলেম ওলামা বা এই এলাকার মানুষ আপনাকে ভালোবাসে, আমরা ধারণাও করতে পারি নাই মানুষ এত ভালোবাসবে। আসলে কি আপনাদেরকে কি বলবো, আমি তো অনেক প্রোগ্রামে গেছি, তো আমি এদিকে এত সংকীর্ণ জায়গায় এত লোক একসাথে ঢোকা, তারপরে মানুষ একটু দেখতে চাওয়া, একটু মুসাফা করতে চাওয়া, এটা আবেগেরই বহিঃপ্রকাশ, এটা ভালোবাসার দাবি, এটা আমরা বুঝি। কিন্তু আপনি যাকে ভালোবাসতেছেন, তাকে কার জন্য ভালোবাসেন? তো আপনি তাকে কিভাবে কষ্ট দিচ্ছেন? আমি কিন্তু শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের দামাত বারকাতুমের মতো উঁচা লম্বা বা মোটা মানুষ না।
আমার এই জামের ভিতরে ফেলে বেচারা ভাড়াটিয়া গাড়ি নিয়ে আসছি, বেচারা গাড়ি ভেঙে ফেলতেছেন, আপনারা বাড়ির বিভিন্ন জায়গায় থাপড় দিচ্ছেন, জোরে আঘাত করতেছেন। বেচারা বলতেছে হুজুর আমার গাড়িটা শেষ। আমার হাতে টান দিয়ে রক ফুলায় ফেলতেছেন, হাতের মধ্যে চাপ দিয়ে ধরে। এটা কি ভাই ভালোবাসা? আমার পিছন থেকে ইয়া দিয়ে ধরে আমার জুতা কই আছে আল্লাহ জানে। আবার হাসতেছে। আপনাদের রংপুরের মানুষদেরকে একসময় তো কি বলতো জানেনি, এইগুলো করবেন না ভাই। আপনারা আলহামদুলিল্লাহ ত্যাগ এবং কোরবানি দিয়েছেন হাসিনা পতনে, এটা আমরা স্বীকার করি। কিন্তু শুনেন, ভালোবাসা কার জন্য? কথা বলে না, ভালোবাসা কার জন্য? এই অতিরিক্ত কোনো কিছু, এটা কি ভালো? এখানে আসছি, ওখানে তো হইছে হইছেই, এখানে আসছি, এখানেও আমার হাতে ধরে টানতেছে, ফেলে দেওয়ার মতো অবস্থা। ভাই এটার নাম ভালোবাসা? এটা আবেগেরও তো কিছু না। মানে আপনি একটা মানুষকে টেনে ফেলে দিবেন কিংবা কষ্ট দিবেন, এটার নাম ভালোবাসা হইল? আপনি প্রকৃত ভালোবাসলে আমার এত মোহাব্বত করেন, যান নেত্রকোনায় আমার মাদ্রাসায় কথা বলি, চা খাই, একসাথে বসি, তাইলে বোঝা যাবে আপনার কতটুকু মোহাব্বত আছে। বাড়ির কাছে আসলাম, আপনি টাইনা আমারে ফেলে দিচ্ছেন, আমার জুতা নিয়ে যাচ্ছেন, জুতা কি স্মৃতি হিসেবে রেখে দিবেন নাকি? কি আশ্চর্য কথা। এই দেখেন আমার হাতের অবস্থা, আমার হাতের রগ ফুলে গেছে টানের ছুটে, এই অবস্থা। গাড়ির গ্লাস টাস ভেঙে একবার ভাড়াটিয়া এবারে কয়েক হাজার টাকার জন্য আসছে, এখন যদি বেটা লক্ষ লক্ষ টাকার গাড়ি ভেঙে যায়, কি একটা অবস্থা। আমার সাথে আসছে এই বেচারা, বাড়ি দাঁড়ায় পড়াশোনা করছে, আমাদেরই ভাই। এই বেচারাকে ধরে আপনারা মারতেছেন। এই বেচারা আসছে আমার জন্য, এই অবস্থাপনা দেখে একটু রাগ করছে, কষ্ট পাইছে। তা আমি এক ভাইকে, আমি ওর কাছে দুঃখ প্রকাশ করতেছি, ছোট ভাই হবে, ও জুতা দিয়া, জুতার, ও কিন্তু চেষ্টা করছে আমার পক্ষে, কিন্তু আমি আমার মানে কন্ট্রোল করতে পারতেছি না। ওদেরকে আমি বোঝাচ্ছি তোমরা ধাক্কা দিয়ে পিছনে একটু দাঁড়ায়া যাও, ও বুঝতেছে না, ও পিছনে আসতেই আছে। মানে ভলান্টিয়ার যারা থাকে এই ধরনের ভিড়ের মধ্যে তাদের কাজ কি হয় জানেন? সাথে না আসা, বরং 8-10 জন একসাথে শক্তভাবে দাঁড়ায় যাওয়া। তো ওরা দাঁড়ায় না গিয়ে আমার জুতার উপরে পড়তেছে, পরে আমি পরে পিছন দিয়ে দিছি, দুঃখ প্রকাশ করতেছি ছোট ভাই, মানে কষ্ট নিও না। তো আমার মানে আমি নিজেরেও কন্ট্রোল করতে পারতেছি না, না মানুষদেরকেও বুঝাইতে পারতেছি, আমি পড়ে যাচ্ছি। আপনি বুঝেন এই অবস্থায় পড়ে গেলে কি অবস্থা হবে, পাবলিক তো দেখবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। প্রিয় রংপুরবাসী, আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি স্রোতের বিপরীতে জালেমের সামনে যারা দাঁড়ায় যায় তাদেরকে অবশ্যই অবশ্যই তাদের অন্তরে আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা ঢেলে দেওয়া হয়। এটা বিশ্বাস করি, এটা জানি। স্রোতের বিপরীতে সবাই দাঁড়াতে পারে না।
যার কুরবানি দ্বীনের জন্য, মানুষের জন্য, উম্মতের জন্য যত বেশি, আল্লাহ পাক তার ভালোবাসা মানুষের অন্তরে তত বেশি বাড়ায় দেন। জিতনে তুমহারা কুরবানি ইতনি খুদা কা মেহরবানি। তোমার কুরবানি যতটুকু, আল্লাহর পক্ষ থেকে মেহেরবানিও ততটুকু। তবে এটা বাস্তব যে প্রোগ্রাম যারা ইন্তজাম করেছেন তাদের ব্যবস্থাপনার মধ্যে হয়তো ওই যে যেটা বলছে যে হুজুর আমরা বুঝতে পারি নাই রংপুরের মানুষ আপনারা এত ভালোবাসে, নাইলে আমরা কলেজ মাঠে না কোথায় কি করতেন কইছেন, জেলা স্কুল মাঠে করতাম। আসলে এটা বড় মাঠ ছাড়া পরিচিত কাউকে দাওয়াত দিলে, এটা আমি না, পরিচিত সারা দেশে এমন কাউকে দাওয়াত দিলে অবশ্যই একটু বড় মাঠে খোলামেলা জায়গায় যেখানে মানুষ সুন্দরভাবে ঢুকতে পারে বেরোতে পারে, এমন একটা জায়গা দরকার ছিল। এটা হলো বাস্তবতা। আর ব্যবস্থাপনার সবচাইতে ত্রুটির জায়গাটা যেটা, এগুলো আপনাদের ভুল ধরতেছি না ভাই, মনে কিছু নেবেন না, এটি পরবর্তীতে একটু খেয়াল রাখার জন্য। এটা হলো কখনো কোনো আলোচিত বক্তা বা কোনো পরিচিত বক্তাকে ওয়াজের মাঝখান দিয়ে কোনোভাবে আনবেন না। মঞ্চটা থাকবে এমন জায়গায় যেটার পিছন দিয়ে আনার জন্য ব্যবস্থা থাকবে। সুন্দরভাবে হুজুর আইসা বৈশা থাকবে, হঠাৎ করে মানুষ বলতেই পারবে না হুজুর মঞ্চে চলে আসছে। এটা আমরা বড় আয়োজন যারা করি এটা খেয়াল রাখবো। এটা শুধু এই ক্ষেত্রে নয়, আজকের যে বিশৃঙ্খলা হয়েছে আপনি কি কল্পনা করতে পারেন, একটা মানুষ অনেক দূর থেকে আসছে, বা তার সফর সঙ্গীরা যদি আপনাদের মাধ্যমে কষ্ট পায়, বা আপনারা যদি আমাদের মাধ্যমে কষ্ট পায়, আমাদের ভালোবাসা কার জন্য? তো আমরা কি একজন একজনকে কষ্ট দিতে পারি? হ্যাঁ, কষ্ট দিতে পারি? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের সালাত, আমাদের কোরবানি, আমাদের হায়াত, আমাদের মৃত্যু কার জন্য? এত বড় একটা প্রোগ্রাম করছেন, এই মাইকওয়ালারা কইব হুজুর আমগর বদনাম কইতেছে। এই মাইক তো হইলো এই যে এলাকায় মানে 50-60 জনের মিল্লাত পড়ায় না, এই মাইক হয়ে গেছে। শুনেন, সবকিছুই আপনাদের আয়োজন, সাজানো, এগুলো সব হয়ে গেছে একেবারে ছোট্ট প্রোগ্রামের। আমি প্রোগ্রামওয়ালাদের, তাদেরও হয়তো এইভাবেই বলা হয়েছে যে ছোট্ট প্রোগ্রাম। তো এই জন্য এই যে মনে করেন মাইক নাই, বিশৃঙ্খলা তো হচ্ছে, তার মধ্যে কি নাই? হাই হাই কি একটা অবস্থা। আল্লাহ বাঁচাইছে যে মানুষ ক্ষিপ্ত হইয়া মাইক ভাঙে নাই। আমি টেনশনে পড়ে গেছিলাম যে আমরা তো মাইক পাচ্ছি না। বুঝানোর একটা মাধ্যম তো মাইক, মানুষকে কন্ট্রোল করার একটা মাধ্যম কি সেটাও নাই। হাই রে কি হবে, আমি একটা পেরেশানির মধ্যে পড়ে গেছিলাম। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আরেকটা কথা বলে দেই আপনাদেরকে, কখনো অহংকারী হবেন না। কি হবেন না? অহংকারী হবেন না, জালিমের সহকারীও হবেন না, জুলুম তো করবেনই না, জালিমের সহকারী হবেন, জাতীয় পার্টির মতো জালিমের সহকারী হবেন না। আরে জালিমের জীবন বড় সহকারী হইয়া এখন আবার রংপুরে চিল্লায়। আরে ভাই, আশ্চর্যের বিষয়, আপনারা রংপুরের মানুষ আপনাদেরকে ভালোবাসে, সাপোর্ট করে, তাই বলে হাসিনার মতো স্বৈরাচারের সাপোর্টার হয়ে এখনো চিল্লা চিল্লি করবেন, রংপুরের মানুষ আপনাদেরকে প্রতিহত করবে। জালিমের সহকারী হবেন না। এটা কেন বললাম আবারও বলি, যদি বর্তমানেও কেউ জুলুম করার চেষ্টা করে তাকেও প্রতিহত করবেন। অহংকারী হবেন না যে আমরা এই করে ফেলছি সেই করে ফেলছি, এজন্য নিজেদের মধ্যে যেন অহংকার চলে না আসে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সেখান থেকে আমরা এই মেসেজটাই পাই যে আমার জীবন, আমার মৃত্যু, আমার কুরবানি, আমার নামাজ সবকিছু কার জন্য হবে? বলে না, কার জন্য হবে? যদি আমার সবকিছু আল্লাহর জন্য হয়, দ্বীনের জন্য হয়, আমি একমাত্র ভয় করব কাকে? কথা বলে না, কাকে ভয় করব? আমরা কেন হাসিনার বিরোধিতা করেছিলাম? কোথাও গোছালো হবে, মুডও যেহেতু চেঞ্জ হয়েছে। হাসিনার বিরোধিতা আমরা এজন্য করেছিলাম, হাসিনা ভারতের দালালি করেছিল। উত্তরবঙ্গের মুসলমান, একেবারে শর্টকাট কথা বলি, একেবারে আস্তে আস্তে গুরুত্বপূর্ণ কথাগুলো বলি, আমার কোনো চিল্লানির দরকার নাই, কিন্তু বোঝার দরকার। এই রংপুরের মানুষ, বিশেষ করে রংপুর, পঞ্চগড় কিংবা এই অঞ্চলের মানুষ ভারতের দ্বারা সবচাইতে বেশি নির্যাতিত। এই যে তিস্তা বেড়িবাঁধ, এটার মাধ্যমে এই অঞ্চলের মানুষ সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। কথা সত্য? তাইলে আমাকে বলেন, এই জাতীয় পার্টি কিভাবে আওয়ামী লীগ বা ভারতের দালালি করে, কিভাবে করতে পারে? আরে আপনার অঞ্চলের মানুষ সবচাইতে বেশি ভারতের মাধ্যমে ক্ষতিগ্রস্ত। ভারত এই অঞ্চলের মানুষকে পানিবন্দী রেখে, এই অঞ্চলের মানুষ যখন জমি চাষ করবে তখন ভারত পানি আটকে রেখে এই অঞ্চলের মানুষকে ফসল করতে দেয় না। সত্য না মিথ্যা? আবার যখন বন্যার সিজন হয়, এই অঞ্চলের মানুষের পানি ছেড়ে দিয়ে মানুষকে বন্যায় ভাসিয়ে মেরে ফেলে। তাহলে আপনাদের তো উচিত ছিল জনগণের পাশে থাকা, নাকি হাসিনার, নাকি রয়ের দালালি করা? হাসিনা কয়েকটা সিট দিবে আর একটা মূলা ঝুলায় রাখছে। ভাই একজন বিখ্যাত মানুষ হওয়ার পরেও শেষ বয়সে এসে মঞ্জু হত্যা মামলা ঝুলায় রেখে হাসিনা ওই ব্যক্তিটাকেও সমালোচিত করছে, আর আপনারাও এখন সমালোচিত হচ্ছেন। আশ্চর্যের বিষয়, মানুষের পালস বোঝার চেষ্টা করুন, জাতির পালস বোঝার চেষ্টা করুন।
জাতি ক্ষতিগ্রস্ত, রংপুরের মানুষ ক্ষতিগ্রস্ত। আমরা দূর থেকে বুঝি, আপনারা এখানে থেকে বুঝেন না? কথা কয় না। আরে ভাই, জাতির নেতৃত্ব দিতে হলে জাতির পালস বুঝতে হবে, জাতির কষ্ট বুঝতে হবে। করছে কোনোদিন এরা ভারতের বিরোধিতা? কথা কয় না, করছে কোনোদিন? দেখছেন রংপুরে কোনোদিন এই ধরনের একটা মিছিল আওয়ামী লীগ কিংবা ভারতের বিরুদ্ধে? হ্যাঁ, পাকনা গজায় গেছে। আমরা ভয় পাই না, আপনারা তো কি জানি বলে এই ফুটুস মার্কা দল। যখন হাসিনা ক্ষমতায় ছিল তখনই পরোয়া করি নাই। তো এই জন্য আমরা হক কথাগুলো যেই জায়গায় যেটা বলা দরকার বলার চেষ্টা করি। অতএব জাতির পালস বোঝার চেষ্টা করেন, পারলে ভারতের বিরোধিতা করেন, দেখেন না আপনাদের জনপ্রিয়তা কত বাড়ে। এই অঞ্চলে সারা বাংলাদেশের মানুষ যতটা ক্ষতিগ্রস্ত ভারতের দ্বারা, তার চাইতে অনেক বেশি ক্ষতিগ্রস্ত ভারতের দ্বারা এই রংপুরের মানুষ। আবার মাইক বন্ধ করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এ ভাই, কারেন্ট আসছে, কারেন্ট আসছে, কারেন্ট।
এই কারেন্ট চলে এসেছে, কারেন্ট।
এ ভাই, বিদ্যুৎ আসছে, কারেন্ট আসছে, সবাই চুপ।
হ্যাঁ, গ্রাম সাইডে আর বুঝাইয়ের নাম করে এই দিকে আসলাম, রংপুর শহর কাছে।
রংপুর শহর তো কাছে।
এর কোনো মাইক ব্যবস্থা হইলো? এটা তো কথা নেই না। এত বড় প্রোগ্রামের মাইক এটা হইলো? ফখরুল ভাই দাওয়াত দিছে, ফখরুল ভাই ধরতেছি আমি। এরকম সিস্টেম হইলো? এই মাইক দিয়ে কি এত বড় প্রোগ্রাম চলে? হ্যাঁ, আসছে আসছে না। আল্লাহ আল্লাহ। এই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ। আমাদের গুনাহের ফল এগুলো, আসলে আমাদের গুনাহের ফসল, আল্লাহ মাফ করুক। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সবাই ইস্তেগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার ইস্তেগফার পড়েন, আমাদের গুনাহের কারণে মনে হয় এমন হচ্ছে। ইস্তেগফার পড়েন। এই নিয়ত কি?